সেতারের সুরে পবিত্রবাবুর অদম্য সাধনা। শিলিগুড়ি ঘোঘোমালি এলাকা—এখানেই বসবাস করেন বিশিষ্ট সেতার শিল্পী পণ্ডিত পবিত্র চট্টোপাধ্যায়। দাদু থেকে বাবা তিন প্রজন্ম জুড়ে সেতারের ঐতিহ্য বহন করে আসছেন তিনি। শুধু শিলিগুড়ি নয়, কলকাতা থেকে দেশের নানা প্রান্তে সেতার সাধকদের মধ্যে এক অনন্য পরিচিত নাম পবিত্রবাবু। আকাশবাণী ও দূরদর্শনের এ গ্রেড শিল্পী হিসেবে তার খ্যাতি ছড়িয়ে পড়েছে সর্বত্র। সম্প্রতি তার কন্যা দেবস্নেহা চ্যাটার্জীও সর্বভারতীয় অনলাইন মিউজিক প্রতিযোগিতায় সেতারে প্রথম স্থান অর্জন করে পরিবারের গৌরব আরও উজ্জ্বল করেছে। শারদ উৎসবের প্রাক মুহূর্তে খবরের ঘন্টা তাকে সম্বর্ধনা জানালো। তার সেতারের তরঙ্গে ছড়িয়ে পড়ুক ইতিবাচক ভাবনার অক্সিজেন। শিলিগুড়ি ঘোঘোমালি অঞ্চলের এক গর্বের নাম পণ্ডিত পবিত্র চট্টোপাধ্যায়। প্রখ্যাত সেতার শিল্পী হিসেবে তার পরিচিতি কেবল উত্তরবঙ্গেই সীমাবদ্ধ নয়, দেশের বিভিন্ন প্রান্তেই তিনি এক অনন্য স্থান করে নিয়েছেন। পরিবার থেকেই এসেছে তার এই যাত্রা। ঠাকুরদা, বাবা প্রত্যেকেই সেতার শিল্পী, তাই শৈশব থেকেই ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের আবহে বেড়ে উঠেছেন তিনি। আজও সেই নেশা অটুট। প্রতিদিন সেতারের সাধনায় ডুবে থাকেন পবিত্রবাবু। শিলিগুড়ির মতো শহর থেকেও তিনি নতুন প্রজন্মকে সেতার শিক্ষার আলোয় আলোকিত করছেন। কলকাতা থেকে দিল্লি সেতার সাধক সমাজে তার নাম শ্রদ্ধা ভরে উচ্চারিত হয়। আকাশবাণী ও দূরদর্শনের এ গ্রেড শিল্পী হিসেবেও তার কৃতিত্ব সুবিদিত। অন্যদিকে তার কন্যা দেবস্নেহা চ্যাটার্জীও সম্প্রতি সর্বভারতীয় অনলাইন মিউজিক প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে পিতার উত্তরাধিকারকে নতুন প্রজন্মে এগিয়ে নিয়ে চলেছেন। সেতারের সুরে ইতিবাচক ভাবনার বার্তা ছড়িয়ে দিতে তার জুড়ি নেই। তাই শারদ উৎসবের প্রাক মুহূর্তে তাকে সম্মান জানালো খবরের ঘন্টা। তার সেতারের তরঙ্গে ভরে উঠুক মনের আকাশ, ছড়িয়ে পড়ুক সংস্কৃতির নির্মল অক্সিজেন।